কথায় বলে মাছে ভাতে বাঙালি, বলবে নাই বা কেন? বাঙালির খাদ্যাভ্যাসের সঙ্গে মাছের যে একটা নিবিড় সম্পর্ক আছে, তারই মধ্যে একটা মাছ হলো লোটে বা লইট্টা, ইংরেজিতে যাকে বলে বোম্বে ডাক। কিন্তু বোম্বে ডাক কেন? ডাক মানে তো হাঁস। আসলে ডাক কথাটা এসেছে ডাক বিভাগ বা পোস্টাল ডিপার্টমেন্টের থেকে। এই নিয়ে দুটো গল্প আছে। একটা গল্প বলে যে পলাশির যুদ্ধের পরে এই লোটে মাছের আঁশটে গন্ধ পেয়ে রবার্ট ক্লাইভের নাকি পুরনো চিঠিপত্রের গন্ধের মতন লেগেছিল, সেই থেকেই মাছটার অমন নাম হয়ে যায়। আবার আরেকটা গল্পে বলা হয় যে এই লোটে মাছ আগে বম্বেতে ধরা হতো, সেখান থেকে ট্রেনে করে ডাক মারফত কলকাতায় নিয়ে আসা হতো। তার সেই আঁশটে গন্ধ নাকি সারা ট্রেনে রয়ে যেত, সে থেকে মাছের নাম হয়ে যায় বোম্বে ডাক। এমনই নানান অজানা গল্প জানতে সঙ্গে থাকুন গল্প হলেও সত্যির সঙ্গে।